লেখক বলছেন জাকাতুল ওয়াকফের সম্পদের জাকাত ওয়াকফ বলতে যা আল্লাহর জন্য মানুষ সুনির্দিষ্ট করেছে বা সুনির্ধারিত করেছে যে এই জমি জায়গা অথবা এই বিল্ডিং বাড়ি অথবা আপনার এই টাকা পয়সা গুলি হচ্ছে বেতুল মালের আল্লাহর জন্য আল্লাহর জন্য তো সাধারণত অফ শব্দটি আজকাল ব্যবহার করা হচ্ছে জমি জায়গা এবং বাড়ি ঘর যা কোন মানুষ করে দিয়েছে জনকল্যাণ মূলক কাজে অক্ষের সম্পত্তি বা অক্ষের সম্পদ বলা হয় কিন্তু এখানে আমাদের বিষয়বস্তু হচ্ছে অক্ষ বলতে বায়তুল মাল মানে যেসব সম্পদের মালিক কোন একজন বিশেষ ব্যক্তি নন বরং স্বয়ং আল্লাহ যদিও সেই সম্পদ গুলি কোনো বিশেষ কোন আহ প্রতিষ্ঠানের আহ কোন প্রতিষ্ঠান রয়েছে সেটা মসজিদ হোক মাদ্রাসা হোক আর মোসাফির খানা হোক যা কিছু হোক না কেন যেগুলো জনকল্যাণমূলক কাজে আর জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য সেগুলিকে সুনির্দিষ্ট করা হয়েছে সেটা টাকা পয়সার আকারে হইতে পারে স্বর্ণ চাঁদের আকারে হইতে পারে সেটা অন্য কোন সম্পদের আকারে হইতে পারে যেহেতু একটি মৌলিক শর্ত হচ্ছে জাকাতের পুরোপুরি কোন একজন ব্যক্তি মালিক হবে পূর্ণ মালিকানা আর অক্ষের যে সম্পদ তার কোনো ব্যক্তি মালিক নেই তার মালিক স্বয়ং আল্লাহ রব্বুল্লা আলমী এবং সেগুলির যে অধিকার রয়েছে সমস্ত বিশ্বের মুসলিমদের এই জন্য বাইতুল মাল শব্দটি যা আমিরুল মোহাম্মদ আল্লাহ আল্লাহ জামানা থেকে এই নামটির প্রচলন ঘটেছে বাইতু মালিল মুসলিম আসলে ছিল মুসলিমদের সম্পদের হ্যাঁ ঘর হ্যাঁ মানে এমন একটি আপনার খাত যেটি হচ্ছে সমস্ত বিশ্বের মুসলিমদের সেটাকে সম্পদ করে দিয়ে বাইতুল মাল করে দেওয়া হয়েছে বাইতুল মাল কথাটি কিন্তু আমাদের সবাই বুঝেন মানে সরকারি ফান্ড সরকারি ফান্ড বলতে সামাজিক যে সরকারি ফান্ড রয়েছে সেটা মসজিদের ফান্ড হোক ফান্ড হোক ফান্ড হোক অথবা এই ধরনের যেগুলো কোনো একজন একক মালিক নেই লেখক বলছেন আল আউকাফ আল্লাতি আলা জিহাতিন সে সমস্ত আওকাফ যেগুলি অফ করে দেওয়া হয়েছে দান করে দেওয়া হয়েছে কোন একটি বিশেষ জনকল্যাণমূলক সংস্থাকে যেমন মসজিদে মসজিদের ধন মসজিদের অ্যাকাউন্ট আছে আর সেখানে টাকা পয়সা আছে অথবা কোন সম্পদ রয়েছে অল মাদারিস এইরকমই মাদ্রাসা এইরকমই রেবাত অর্থাৎ মুসাফির খানা অকৃত বিল্ডিং ইত্যাদি ইত্যাদি এই ধরনের যে কোনো যেমন বললাম এতিম খানা ইত্যাদি জাকাত এগুলিতে জাকাত নেই এগুলিতে জাকাত নেই কেন জাকাত নেই তার কারণ বললাম যে জাকাতের জন্য প্রথম শর্ত হচ্ছে যে কোনো একজন মালিকানাধীন হইতে হবে কে এর মালিক সেক্রেটারি মালিক নয় চেয়ারম্যান মালিক নয় সভাপতি মালিক নয় যিনি পরি মহাপরিচালক তিনি মালিক না তাকে আমানত তার হাতে তুলে দেওয়া হয়েছে যে আমানত আপনার কাছে থাকলো কিন্তু এটা হচ্ছে মালবাহ স্বয়ং আল্লাহ রব্ল এর মালিক সুতরাং তাতে জাকাত নেই এইরকমই যেমন সৌদি আরব ইসলামিক সেন্টার গুলি রয়েছে আমাদের এগুলিতে একটা বিশেষ ফান্ড রয়েছে আর সেটা জাকাতের ফান্ড হইতে পারে সাদাকার ফান্ড হইতে পারে সাধারণ একটা ফান্ড হইতে পারে সেই টাকাগুলি প্রতি বছরে খরচ হচ্ছে আবার কিছু থেকেও যাচ্ছে বছরকে বছর আর সেটা বড় অঙ্কেরও হইতে পারে ছোটও হইতে পারে এগুলিতে জাকাত নেই বলছেন লেখক ও কুল্লু ফাফি ধন সম্পদ যেগুলি প্রস্তুত করে রাখা হয়েছে কিসের জন্য যে কোনো জনকল্যাণমূলক নেকির কাজে খরচ করার জন্য ব্যয় করার জন্য দেখো নেকির কাজে খরচ কর বিধবাদের সমস্যার সমাধান ইয়াতিমদের প্রতিপালন ইত্যাদি আর শিক্ষার প্রচার প্রসার হ্যাঁ দাওয়াতী কার্যক্রম ইত্যাদি এ সমস্ত যেগুলি নেকির কাজে খরচ করার জন্য যেসব সম্পদ গুলিকে রাখা হয়েছে সেগুলি হচ্ছে অক্ফের মতো লা জাকাত লাফিয়ে তাতে কোনো জাকাতফর তারপরে একটি মাসলা বলছেন কোন বিশেষ ব্যক্তিকে যদি কেউ দেয় যে এটা অমুকে দিয়ে দিলাম এই অ্যামাউন্টটা অমুক দিয়ে দিলাম তাহলে ব্যক্তি মালিক হয়ে গেল তখন কিন্তু তখন জাকাত লাগবে তাই আইয়ান কোন নির্দিষ্ট ব্যক্তির ওপরে যদি ওয়াক করা হয় যে অমক ব্যক্তিকে দিলাম অমুক শেখ দিয়ে দিলাম অমুক আলেমকে দিয়ে দিলাম অমোক হাজি সাহেবকে দিয়ে দিলাম অমুক গরিবকে দিয়ে দিলাম অমুক বিধবাকে এত টাকা দিয়ে দিলাম তার জন্য এটা দিয়ে দেওয়া হয় থেকে তিনি উপকৃত তাহলে এতে জাকাত ফরজ এতে ফরজ যেমন ছেলে মেয়েকে কেউ যদি তাই আমি এই ছেলেকে দিলাম এই ছেলেকে দিলাম এই মেয়েকে দিলাম এত টাকা দিলাম তাতে জাকাত ফরজ কারণ এর মালিক হচ্ছে ব্যক্তি যাকে দিনেছে তার মালিক আচ্ছা যাদের ঋণ রয়েছে তাদের জাকাতের অবস্থা কি এই ক্ষেত্রে অনেক মানুষ যার ব্যবসা বাণিজ্য করে এদিকে অনেক ঋণও করে রেখেছে আর টাকা পয়সা অনেক টাকা পয়সা তার কাছে জমা মজুদও আছে এই টাকা পয়সা কিন্তু জাকাত অনেকে দেয় না এই ভুলগুলি করে এই মাসলারটি ভালো করে শুনে নেন বুঝে নেন বলছে আর জাকাত ওয়াজেব বলছে যা যেই ব্যক্তি ধন সম্পদের মালিক আর বছর পুরা হয়েছে পূর্ণতার তার মালিকানা রয়েছে আর তারপরে এক বছর পুরা হয়েছে তাতে জাকাত খরচ ওয়ালকান্নাল মোজাক কি আলিহেদাইন যদিও যেই ব্যক্তির জাকাত দাতা যার কাছে জাকাতের পরিমাণ বা তার বেশি সম্পদ থাকার কারণে তার নেশাব কমে যাবে যদি ঋণ পরিশোধ করা হয় আলিহেদাইনুন তার কাঁধে এত টাকা ঋণ কর্জা রয়েছে যে যদি ঋণ করজা পরিশোধ করা হয় তাহলে নেশাব কমে যাবে অনেকেই বাহানা করে যে আমার কাছে পাঁচ লাখ টাকা আছে কিন্তু আমার কাছে তো মানুষ পাঁচ লাখ টাকা পাবে তো খাতে নেই জিরো না এটা চলবে না জাখা দিয়ে যেতে হবে কারণ আপনার কাছে টাকাটা মজুদ রয়েছে যারা আপনার কাছে পাওনা দ্বার পাবে তাদেরকেও দিলেন না তাদেরকে টাকা পয়সা যদি দিয়ে দিতেন তাহলে তারা তাদের টাকা পয়সার সাথে জাকা দিত একজন ধরেন আপনার কাছে পাঁচ লাখ টাকা পাবে ওকেও দিচ্ছেন না আর আপনার কাছে পাঁচ লাখ টাকা পাবে সেই ব্যক্তি আপনার কাছে পাঁচ লাখ টাকা অলরেডি আছে এতে জাকাত ফরজ যাও যে বলছেন আমার পরে পাঁচ লাখ টাকা ঋণ আছে আপনিও দিলেন না সেও দিল না তাহলে কি এমন কোন সম্পদ আছে যেগুলো পূর্ণ মালিকানা রয়েছে তারপরে তাতে জাকাত ফরজ নাই অবশ্যই জাকাত ফরজ তো বলছেন যে যদিও নেসাব থেকে নিচে চলে আসে তবুও সেই সম্পদে জাকাত ফরজ ঋণ পরিশোধ করলে নেসাবের নিচে নেমে যাবে তারপরে তাতে জাকাত ফরজ তবে যদি এমন ঋণ হয় বলছে এমন কোন ঋণ হয় এক বছর পুরা হলে ফরজ হবে আর আপনার সে ঋণ পরিশোধ করার যে প্রতিশ্রুতি ওয়াদা করা আছে আর এটা হচ্ছে শরীয়তের বিধান যে আপনি যখন ঋণ পর্যা নেবেন তখন এলা আজালির মোসাম্মা আল্লাহ কোরআন করিমের ঋণের ঋণ সম্পর্কে সবচেয়ে বড় আয়াত করানিক বাকারার সৃষ্টি রয়েছে তাতে বলেছেন নির্ধারণ করেন কতদিনের জন্য ধার করজা নিচ্ছেন কতদিনের জন্য ধার দিচ্ছেন সময় হয়ে গেছে সময় হয়ে গেছে এক বছর পুরা হওয়ার আগে আট মাস দশ মাস যখন হচ্ছে আপনার কাছে টাকা পয়সাটা তখন জাকাত সময় হয়ে গেছে তাহলে আপনাকে জাকাত লাগবে না জাকাত লাগবে না কি করতে হবে ফায়া যেব আদা ওহু তাহলে ঋণ পরিশোধ করা ঋণ আদায় করা ফরজ কারণ বারো মাস হলে জাকাত ফরজ এক বছরে জাকাত ফরজ হবে আর যখন আট মাস নয় মাস দশ মাস হয়েছে আপনার কাছে টাকাটা আপনার মালিকানে আসা তখন আপনার ঋণ পরিশোধ করা ফরজ হয় কারণ সময় যে নির্ধারিত চলে সে সময় চলে এসেছে সুতরাং জাকাত দেওয়ার সময় তো এখন আসেনি আর আপনার ঋণ পরিশোধ করার সময় চলে চলেছে ঋণ পরিশোধ করা হচ্ছে ফরজ সোমাই ও তারপরে অবশিষ্ট থাকলো সেটা যদি পরিমাণ পৌঁছে তাহলে এইভাবে যদি আমল করেন তাহলে আপনার কাঁধ থেকে ইসলামের ফরজ বিধানের বোঝা নামবে জি তাহলে আপনি মুক্ত হইতে পারবেন না হলে আপনি গোাগার হবে বহু ব্যবসায়ী আছে তারা এইরকম কাজটা করে ব্যবসায়ী লেনদেন চলছে ও বিভিন্ন কোম্পানি থেকে আমার কাছে একটা যে মাল সামান দিয়ে রেখেছে সেগুলির আমি পেমেন্ট করিনি সেগুলি তো দশ লাখ টাকা তারা পাবে আমার কাছে পাঁচ লাখ টাকা আছে সাত লাখ টাকা তাহলে আমার জাকাতই ফরজ নেই না জাকাত ফরজই আছে জাকাত ফরজ আছে তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ মশাল তা হচ্ছে যেই সম্পদের জাকাত সেই সম্পদ থেকে জাকাত বের করতে হবে এটি হচ্ছে স্বর্ণতা স্বর্ণ গৌড় আপনার কাছে আছে তাহলে স্বর্ণ থেকে জাকাত বের করতে হবে এটি হচ্ছে তৈরি চাঁদি আছে তাই চাঁদি থেকে জাকাত আদি করবে টাকা আছে টাকা থেকে আদায় করবে যদি খাদ্যদ্রব্য থেকে খাদ্যদ্রব্য ওষুধের খাদ্যদ্রব্য থেকে আপনার আছে গম হ্যাঁ গমের জাকাত বুট আছে ইত্যাদি কলাই আছে এগুলোর আপনি জাকাত ওষুধ আদায় করবেন আপনি যদি মূল্য ধরে নিলেন টাকা দিয়ে দিলেন আপনি গম দিলেন না এমনটা করবেন বলছেন তা জাকাত ফি আইনুল মাল যে নির্দিষ্ট সম্পদ আপনার কাছে আছে তাতে জাকাত ফরজ যেই সম্পদটি আপনার কাছে আছে আইনুল মাল তিমাতুল মাল না ধন সম্পদের মূল্যতে জাকাত ফরজ নেই বরং যে সম্পদ আপনার কাছে আছে তাতে জাকাত ফরজ আল হাব মিরাল হাব শস্য খাদ্য খাদ্যদ্রব্য দেবেন আপনি খাদ্য খাদ্যদ্রব্যের জাকাত অসরে ও সাত মিরাল আর বকরি ছাগলের পাল রয়েছে সুতরাং সেখানে বকি ছাগল দেবেন ওঁট রয়েছে তো ওঁট থেকে ওঁট দেবেন আপনি গরু থেকে গরু দেবেন নকুদ ও মিনার এবং কারেন্ট সে টাকা পয়সা রয়েছে টাকা পয়সাতে টাকা পয়সা দিবে না হাঁখা যায় ওয়ালাইউ দালু আনজা লেখে এখান থেকে অন্যদিকে আপনি প্রত্যাবর্তন করবেন না আপনার ওষুধ পাওয়া যায় ধান তো আমাকে কিনতে হবে সুতরাং এই ধান রেখে নিই গমটা রেখে আর এই কত কত মন ওষুর হচ্ছে সেই পরিমাণ টাকা দিয়ে এটা করবেন না তবে যদি প্রয়োজন হয় গরিবদের প্রয়োজন অথবা তাতে ফায়দা থাকে তাতে বেশি উপকার দিয়েছো মশলা ইত্যাদি মশলা না হলে বেনা কাজে আপনার জাকাত এখানে একটি মশলা বলে দাও খুবই জরুরি কারণ আমাদের দেশে যারা পয়সা মান তারা জাকাত দেয় টাকা পয়সার কিন্তু টাকা পয়সা দেনে কি দেয় শাড়ি আর লুঙ্গি শাড়ি আর লুঙ্গি না চাই যে নাই আর তারপর এমন বাজের শাড়ি এমন বাজের লুঙ্গি যে সেগুলি ওই গরিবরাও ব্যবহার করবে হ্যাঁ ঘর বাড়ি মোছা হবে তাহলে কিসের দিচ্ছেন আপনি রিয়াকারী দেখাবার জন্য যে লুঙ্গি আর শাড়ি হাতে করে নিয়ে যাবে আর গোটা গ্রামের লোক দেখবে যে অমুক মহাজন সাহেব জাকাত দিচ্ছে এটা বদ নিয়ত আসলে না মোটেই জাকাত আদি হবে টাকা পয়সার জাকাতে টাকা পয়সার তারপর আর একটি মাসালা অনেকে কারো কাছে টাকা পাবে ধার দিয়ে রেখেছে আর তারপর সেই ব্যক্তি অভাবে হয়ে গেছে বা ঋণই হয়ে গেছে হ্যাঁ তো সেই ব্যক্তির জন্য জাকাত খাওয়া যায় অভাবের কারণে দারিদ্রের কারণে অথবা তার ঋণগ্রস্ত হওয়ার কারণে তার জন্য জাকাত নেওয়া যায় হয়ে গেছে তখন সে কি করলো প্রথম তো দিয়েছিল ধারের নিয়তে কিন্তু এখন সেটা জাকাতের নিয়ত করে নিল এটা চলবে জায়েজ নাই কারণ জাকাত দেওয়ার জন্য যখন টাকাটা দিয়েছেন তখনই নিয়ত করতে হবে আপনি এটা জাকাত দিচ্ছেন না ধার দিচ্ছেন যদি প্রথমে নিয়ত করে নিতেন আর সেই সময় তার জন্য জাকাত হতো তাহলে সুবিধা বাদী হওয়া যাবে আপনার টাকাটা যাতে উঠে চলে আসে সে তো দিতে পারবে না অভাবী হয়ে গেছে অথ ঋণগ্রস্ত হয়ে গেছে সুতরাং টাকাটা কোনো রকম যেন আদায় হয়ে যায় চলো ঠিক আছে তোমার যেহেতু অনেক টাকা ঋণ আছে আর কাছে আমি এক লাখ টাকা পাবো চলো এক লাখ টাকা দেওয়া লাগবে না সেটা আমি জাকাতে কাটিয়ে দিলাম না হারাম সেখানে স্পষ্ট করেছেন জাকা তাদের হবে না আপনি দিলেন আপনি ঋণ দিয়েছেন কারণ একটি মৌলিক নীতিমালা হচ্ছে মানুষের সমস্ত আমল নির্ভরশীল নিয়তের উপর আপনি যখন তাকে ডাকাত টাকাটা দিয়েছিলেন তখন কি নিয়তে দিয়েছিলেন ধার দিয়েছিলেন এখন আপনার টাকা উঠে আসছে না সেই জন্য জাকাত হয়ে গেল না মোট এই জায়জ জি তারপরে জাকাতের ক্ষেত্রে সাইফুলো বলছেন জাকাত কিসের নাম জাকাত হচ্ছে আখজন ও আতা একজন দেবে আর আরেকজন নেবে যিনি জাকাত দিচ্ছেন আর যে গ্রহিতা যিনি গ্রহণ করছেন এখানে তো সেটা হলো না আখজন আতা হলো না আপনি জাকাত হিসেবে তার হাতে তুলে দিচ্ছেন যখন হাতে দিয়েছিলেন তখন তাকে ধার হিসেবে দিচ্ছেন সুতরাং নবী কি রয়েছে

সেটা এখানে পাওয়া যাচ্ছে না সুতরাং কাউকে টাকা ধার দিলেন আর তারপর সে অভাবী হয়ে গেল গ্রস্ত হয়ে গেল তখন আমি চলো আমার এত টাকা জাকাত লাগতো মনে মনে নিয়োগ করে আর ওকে বললেন যে তোমাকে আর হবে না উঠে যায় টাকা তাদের হবে না মঞ্চলায় যুজুল লে মাল লাহুম মালুন আলা আহদিন কোন এমন ব্যক্তির জন্য জায়েজ নয় যার ধন সম্পদ কারো কাছে রয়েছে হ্যাঁ লায়স্তা তো সদা দহ যেটা সে পরিশোধ করতে পারছেন না আইয়ুসকা তা আনহ তখন সেটা তার থেকে স্থগিত করে মাফ করে দেবে বেনিয়াতিস দাকা যাকাতের নিয়তে সেটা চলবে না তারপরের মাসআলা হচ্ছে যে সব ধন সম্পদগুলি এমন যেগুলি হচ্ছে স্থাপ্য সম্পদ আর ব্যবসায়ী সামগ্রী না ব্যবসা বাণিজ্য ব্যবহারের জন্য সেগুলি হচ্ছে বসবাসের জন্য ব্যবহারের জন্য দৈনন্দিন সেগুলিতে দেখাতে লাগবে না সেগুলিতে দেখাতে লাগবে না যত সেগুলো দামি জিনিস ওখানে কেন বলছেন মা ধন সম্পদ গুলি সঞ্চিত করে রাখা হয়েছে বা প্রস্তুত করে রাখা হয়েছে প্রস্তুত বাড়িতে আছে কিসের জন্য সেগুলো ব্যবহার করার জন্য ব্যবহার করবে না করবেন জাকাতে তাতে জাকাত যেমন আবাসিক বাড়ি বসবাসের জন্য আপনি কয়েকটা বাড়ি করে রেখেছেন একটা গ্রামে একটা শহরে বিভিন্ন শহরে বাড়ি আছে পয়সা আলাদে বসবাসের জন্য সেগুলো আপনার ব্যবসার জন্য নাই যে দাম বাড়লে বিক্রি করবে এরকম কিছু নাই তাতে জাকাতে না এরকম ফ্ল্যাট বাড়ি হোক বা ফ্ল্যাট হোক এই রকমই যত ব্যবহারিত কাপড় চোপড় রয়েছে পোশাক পরিচ্ছদ দামি দামি পোশাক রয়েছে আপনার কাছে হয় সেটা নেশাবে পৌঁছে যাচ্ছে কিন্তু দেখাতে লাগবে ওয়াসাসুল মানজেন আর বাড়ি যত গরিব ফার্নিচার রয়েছে আসবাবপত্র রয়েছে অনেক দামি দামি অনেক আজকাল যে বেডরুম এক শ্রেণীর পয়সা হল মানুষরা এত বেশি তা তো অপচয় করে লক্ষ লক্ষ আহ রিয়াল দিয়ে টাকা নয় শুধু রিয়াল দিয়ে লক্ষ রিয়াল দিয়ে সেসব একটা বেডরুম হ্যাঁ বাইরে থেকে নিয়ে আসা তো এগুলো ব্যবহারের জন্য তার সে অপচয় করেছে অপব্য করেছে সে শয়তান ভাই সেটা ভিন্ন বিষয় কিন্তু এগুলোতে লাগবে এই যে যেসব বাহন বাড়িতে প্রয়োজনের জন্য ছোট বড় কয়েকটা গাড়ি রয়েছে একটা পুরো ফ্যামিলি কার রয়েছে যাতে সবাই বসবে একটা বড় রয়েছে একটা ছোট রয়েছে একটা মাঝারি রয়েছে চারটা পাঁচটা বাড়িতে কার রয়েছে সবগুলি ব্যবহারের জন্য

তাদের দ্বারা লাভবান হয়েছে উপকৃত হওয়ার জন্য বাড়ির সেবা যত্ন করবে খেদমত করবে আর সেটা হচ্ছে পণ্যের মতো বাড়িতে এমন কিছু সবগুলি ব্যবহার হচ্ছে আর মানুষ তার উপকৃত হচ্ছে সেগুলিতে জাকাত নেই এই দাস দাসী শব্দটি থেকে আব শব্দ থেকে ইস্তেমাল করা হয়েছে ওলা ফারাসি এইরকমই ঘোড়ায় এজন্য ঘোড়া রয়েছে ঘোড়ার যুগ ছিল তখন ঘোড়ার পিঠে মানুষ চাপতো সেটি ছিল বাহন সুতরাং তাতে জাকাতে না এইরকম ওট বাড়িতে সেটা বাহনের জন্য রাখা হয়েছে হ্যাঁ ওটের পাল নেই আর চারণভূমিতে হইতে চারণ বরং ওট রেখেছে দুটো তিনটে ওট রেখেছে ওটের পিঠে চাপার জন্য বাহন উটের যুগে এখনকার যুগে কার এইরকম আপনার বাইক মোটর সাইকেল ইত্যাদি ইত্যাদি এগুলোকে জাকাতে নেই মুক্তা ফাঁকুন এবং মুসলিমের হাতিস তারপরে মাসলা বলছেন কোন ব্যক্তির কাছে যদি এতটা টাকা পয়সা থাকে বিভিন্ন দেশে টাকা পয়সা থাকে বিভিন্ন আছে টাকা আছে সবগুলো মিলিয়ে তবলো নেশাব নেসাবে পৌঁছে যাচ্ছে ও আয় হাল বছর পুরা হয়ে গেল তাহলে ব্যক্তি মালিকানা রয়েছে পণ্য মালিকানা রয়েছে নেশাবে পৌঁছে গেল বছর পুরা হয়ে গেল তাহলে তাদের জাকাত ফল আর সে মুসলিম এগুলি হচ্ছে জাকাত ফরজের শর্ত এর আলোচনা করা হয় তাহলে জাকাত ফরজ হয়ে গেল সেই টাকা পয়সা গুলি যেমনই হোক না কেন সেটা বাড়ির খরচ গোটা বছর খরচ খরচার জন্য সেটাকে রেখেছে অথবা আগামী আমি বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি বিয়ের জন্য পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা ব্যাংকে জমা রেখেছে বিয়ে করব সেই জন্য বা মেয়ের বিয়ে দেবো সেই জন্য ছেলের বিয়ে দেবো সেই জন্য আওসেরা আকার অথবা একটা জমি জায়গা কিনবো একটা শহরে রোড সাইডে কোনো জায়গা কিনবো সেজন্য টাকাটা জমা রেখেছি আউলে কাজা দেন অথবা আমার উপর ঋণ আছে ঋণ পরিশোধ করা যায় টাকাটা রেখেছি বছর পর আসে জাকাত দিচ্ছে না জাকাত খরচ ইত্যাদি ইত্যাদি এক কথায় যে কোনো টাকা পয়সা যদি সেটা আপনার কাছে মজুদ থাকে সেটা আপনি বাৎসরিক খরচ খরচার জন্য বিবাহ করার জন্য একজন ব্যক্তি প্রশ্নকারী কিছুদিন আগে বছর হয়ে যাচ্ছে হ্যাঁ বিরক্ত করেছে এই যুবক ছেলে আল্লাহ করে আমি খুব গরিব মানুষ আর কোন রকম করে পাঁচ লাখ টাকা আমি জমা রেখেছি সেটা কিসের জন্য আমি বিয়ে করার জন্য এখন আমি বিয়ে করতে পারছি না কয়েক বছর পার হয়ে দুই তিন বছর পার হয়ে চলে গেছে আমাকে কি জাকাত দিতে হবে আমার জাকাত দিতে হবে কেন মানবে সে এই মাসলার উপর সে অসন্তুষ্ট আল্লাহে অথচ বলছে প্র্যাকটিসিং মুসলিম হয়েছে মূর্খ এরা না দিন আপনাকে বুঝতে হবে আমি তাকে বললাম যে তুমি যদি জাকাত না দিতে চাও যে জাকাত দিয়ে কমে যাচ্ছে প্রতি বছর আড়াই হাজার পাঁচ লাখ টাকা আছে কমে যাচ্ছে তোমার তো তুমি এক বছর পুরা হওয়ার তাড়াতাড়ি আর মোহর নগদ দিয়ে ফেলো তাহলে তোমার নেশাব যখন থাকবে না তখন আর জাকাত ফরজ হবে না তাও না না এখন আমি বিয়ের প্রস্তুতি নিতে পারছি না অধ বিয়ে করতে পারছি না বা পাচ্ছি না না এটা চলবে না আপনি পাচ্ছেন না তলাশ করতে আছেন বছর পরে এগুলো জাকাত আল্লাহতে বরকত দেবে জাকাতরজ আমার বাড়ি নাই ঘর নাই বাড়ি করার জন্য আমি আসলে 10-20 লাখ টাকা জমা রেখেছি আমি যদি যাকাত দিয়ে দেই কমে যাবে তো কেমন হবে হ্যাঁই তো হবে তাহলে বাড়ি করে না না হলে আপনি যাকাত বছর বহচোরপুর আছে প্রতি বছর যাকাত দিয়ে য এমন কি ইতিমের ধন সম্পদ বাবার পরিত্যাগ তো ধন সম্পদ ইতিম পেয়েছে 10-20 লাখ টাকা পেয়েছে প্রতি বছর যাকাত দিতে দিতে কমে যাচ্ছে কোনো অসুবিধা নাই আল্লাহ বরকত দিবেন যাকাত দিয়ে য আর সেটা ব্যক্তি মালিকানাधीन রয়েছে জি তার এতিমের যে দেখাশোনা করি যে কফিল হবে দায়িত্বশীল হবে তারও ফরজ তার আপন যে এ প্রতিপালনের দায়িত্ব নিয়েছেন সেই এতিমের ধন সম্পদে প্রতি বছর জাকাত দিতে থাকবে জাকাত দিতে থাকবে বলে লিখে রাখবে এতটা হয় প্রতি বছর দিয়েছি তোমার তারপরে বলছেন যে কোন ব্যক্তির উপর জাকাত এক বছর পুরা হয়ে গেছে জাকাত জাকাত করে বিলম্ব করেছে সে সময় হঠাৎ করে মারা তাহলে কি জাকাত ফরজ থাকবে না না জাকাত সম্পদের ফরজ ব্যক্তির উপর জাকাত ফরজ নাই মানে মাথা প্রতি জাকাত নাই মাথা প্রতি যেটা ফরজ সেটার নাম হচ্ছে জাকাতুল ফিতর ফেতরা জাকাতুল ফিতর বা জাকাতুল কিন্তু এটি যেহেতু সম্পাদক ফরজ কোনো ব্যক্তি মারা গেলে বছর পুরা হয়েছে জানছেন তাহলে যারা উত্তরাধিকারী আছেন বা পরিবার সদস্যরা আছেন আগে জাকা তাদের করে দেবেন আর তারপরে পরিত্যক্ত ধন সম্পদে দেখবেন যে কোনো অসিয়ত আছে নাকি অসিয়ত থাকলে অসিয়ত বাস্তবায়ন করবে ঋণ থাকলে ঋণ পরিশোধ করবেন তারপরে আপনারা যে সম্পদ miras ভাগ বন্টন করবে বলছে ইযা মা মান কার যদি যাকাত ফরজ হয়ে থাকে আর সে মারা যায় ওলাম যাহা কিন্তু সে জাকাত এখনো আদায় করেনি আখরা আখরাজাহাল ওয়ারিস যারা ওয়ারিস হবে পরিবার সদস্য তারা যাকাত আদায় করে দেবে মিনাত তারিখ পরবর্তীত্ব ধন সম্পদ থেকে তা বলা ওয়াসিয়তে ও ওয়াসিয়তের বাস্তবায়নের আগে ওয়াকিস তারিকা আর পরিতক্ত ধন সম্পদ ভাগ বন্টন করার আগে তারপর সর্বশেষ মাস আল আজকের কোন ব্যক্তির কাছে পরিমাণ টাকা ছিল কিন্তু এক বছর মাস পর্যন্ত দশ ছিল আর তারপরে হঠাৎ করে টাকা পয়সা যে যে কোনো কারণে হোক না কেন কমে গেল তার কাছে খরচ খরচা হয়ে গেল প্রয়োজনীয় চিকিৎসা ছিল অথবা যাই কিছু চুরি হয়ে গেলো ইত্যাদি তার নেশাবের নিচে চলে আসলো যে নেশাও রয়েছে সে নেশা নেশাবের নেশা পরিমাণের নিচে নেমে গেল অথবা যে সম্পদ ছিল সাড়ে সাত ভরি দশ ভরি স্বর্ণ ছিল চাঁদি ছিল নেশা পরিমাণ তারপরে বছর পুরা হওয়ার আগে তাকে সে বিক্রি করে দিল সে বিক্রি করে দিল কিন্তু তার কোনো অসৎ নিয়ত নেই জাকাত থেকে পালায়নের উদ্দেশ্য ছিল জাকাত যাতে ফরজ না হয় জাকাত না দিতে হয় সেই জন্য আমি এটাকে কমিয়ে দিলাম অথবা আমি এটা বিক্রি করে দিলাম এমনটা যেন না এরকম অনেক টাকা পয়সা জমা রেখেছেন জমা রেখেছেন বছর পুরা হয়নি দশ এগারো মাস হয়েছে আর এক মাস পরে জাকাত ফরজ হয়তো সেই সময় হঠাৎ করে একটা ভালো জমি জায়গায় ফেলেন খরিদ করে ফেলে হঠাৎ করে বাড়ি ধরলেন আর বাড়ি তৈরি করতে শুরু করলেন আর টাকা নেশাবের নিচে চলে খরচ হয়ে গেল তাহলে জাকাত জাকাত ফরজ নেই যদি নেশাবের নিচে নেমে যায় বছর পড়া হওয়ার কিন্তু সেখানে যেন নিয়ত খারাপ না থাকে এদার নাকাসান নেসাব ওকে বাদুল কর বছরের কোন এক অংশে গিয়ে নেসাব থেকে যদি কমতি হয়ে যায় আহ যেই সম্পদ ছিল সেটাকে বিক্রি করে দিলেন লা ফের আরামিনা জাকাত থেকে পালায়নের উদ্দেশ্য ছিল না কোনো খারাপ এনতাতাল হাহ তাহলে বছর শেষ হয়ে গেছে হ্যাঁ বছরের সাথে যে সম্পর্কটা ছিল সেটা বিচ্ছিন্ন হয়ে গেছে বিচ্ছিন্ন হয়ে গেছে সুতরাং আবার যখন নেসা পরিমাণ পৌঁছবে তখন থেকে আবার